Anana pace apati te te na apatia apati te te ku apati ko apati kut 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 apate.
কাইফ রে, কাইফই বলি। আরে কাইফ, আমি ওই যে কিছুদিন আগে ওই চাইনা ছিলাম না, ছয় বছর ধরে। আরে ওখানকার ভাষা শিখে তো আমি একেবারে একটা খুব সুন্দর কবিতা বানিয়ে ফেলেছি, বুঝতে পেরেছিস?
শালা তুই যে চাইনিজ ভাষা বলিস তো আমার শুনলে আমার বমি চলে আসবে না, কি যে করি।
তাই নাকি? আচ্ছা তাহলে বল শুনি।
আরে হ্যাঁ, এই কবিতা এত সুন্দর কবিতা, আমার মন প্রাণ সব উজাড় করে এই কবিতা লিখেছি। আর এত আবেগের মধ্যে পুরা রয়েছে যে তুই যদি শুনতে পারিস তো তোর মনে কর একেবারে মনে হবে এর মধ্যে সব কিছু চলে যায়, তোর সব আবেগের মধ্যে ঢেলে পড়বে, বুঝতে পারিস? তাহলে আমি তো পড়ে শোনাচ্ছি এখনই।
আরে হ্যাঁ শোনা শোনা।
চাওয়া বিনি মামা হু, মামা বিনি মামা হু, উয়া বিনি গাওয়া হু, হাওয়া বিনি মামা হু। তো বল আমার কবিতা কেমন হইল?
এ কবিতা, এ কবিতা, এ কবিতা শুনে কি মনে হচ্ছে? দাঁড়া দাঁড়া। তুই এই চাইনিজ ভাষা বলে বলে আমাদের মাথা নষ্ট করে দিস। আজ থেকে যদি আজ চাইনিজ ভাষা না বলতে পারিস সে ব্যবস্থা আজ আমরা করব।
ভুলে গেছি ভাই, ভাই আর কোনদিন আমি চাইনিজ করবো না। ভাই কি শুরু করেছিস তুই? এই না পেন না পেন না পেন না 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 না।
আর কোনোদিন চাইনিজ বলবি? আর কোনোদিন বলবি চাইনিজ?
ভাই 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 কাইফ দেখ ভাই, প্লিজ তুই আমার প্যান্টটা দিয়ে দে ভাই, আমি এই অবস্থায় বাড়ি যাবো কি করে ভাই, প্লিজ প্যান্টটা দিয়ে দে।
তোর প্যান্ট? দাঁড়া তোর প্যান্ট দিচ্ছি, তোর চাইনিজ বলা দাঁড়া লাঠি করে।
अरे खतरनाक लोग।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কিরে তুই দৌড়চ্ছিস কেন? তোর কি হয়েছে? আর তোর এই অবস্থা কেন?
আরে ভাই, আমি অনেক কষ্ট করে মন প্রাণ ঢেলে আবেগ ঢেলে অনেক সুন্দর করে একটা চাইনিজ কবিতা লিখলাম। সেই চাইনিজ কবিতা শুনে কাইফ আমার কি মাইটা নাম ফেলে নিয়েছে।
खतरनाक लोग।
তুই যে চাইনিজ ভাষা বলিস, তোর মানুষ মারবে না তো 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 জাঙ্গিয়া পর্যন্ত খুলে নেওয়া উচিত। তুই কি চাইনিজ ভাষা বলেছিস? আমার ওটা শোনা, আমি ওটা শুনি।
তুই শুনবি? হ্যাঁ তাহলে শোন, আমি বলছি। জামা বিনি মামা হু, হুয়া বিনি মামা হু, হুয়া বিনি মামা হু, ফাওয়া বিনি মামা হু। ভাই ভাই তোর কি হইলো ভাই, এমন করছিস কে?
না কিছু হয়নি, এইবার হবে। পেন তো এক প্রকার হয়েছে, কাই তোর এক প্রকার দিয়েছে, এবার আমি বেশি করে দেবো। চল।
ভগবান क्या जुल्म है।
চাইনিজ বলা, চল তো চাইনিজ বলা দেখা।
আসছি আজকে, চল।
ভাই সুমন ভাই, ভাই আমি আর কোনদিন চাইনিজ বলবো না ভাই, আমার মাফ করে দে ভাই, প্লিজ আর মাফ করে দে।
তোর কোনো ক্ষমা নেই, তুই চাইনিজ বলে মানুষের বিরক্ত করিস, তোর আজকে মাপ নেই। প্যান দে শালা, প্যান দে, গেঞ্জিও দে। আজকে তোর একটা শিক্ষা দিয়েই ছাড়বো। শালা চাইনিজ বলবি? হ্যাঁ, চাইনিজ বলা দেখ তো শিখাই দেবো।
এই বাড়ি যাবো কি করে? সব কিছু খুলে নিল।